বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখানে একটা শিলপাটা ধুয়ে নিয়েছি। এর মধ্যে কিছু চ্যাপা শুটকি, মরিচ, পেঁয়াজ, রসুন একসাথে নিয়ে নিয়েছি। আর চ্যাপা শুটকিটা হচ্ছে একদম লবণ ছাড়া। এই শুটকিতে অনেক ঘ্রাণ এবং অনেক খেতে মজা হয়, কোনো বাজে কোনো স্মেল বা গন্ধ আসে না। একদম বড় বড় শুটকি, দেখতে দেখা যায় ছোট, আমি উপর থেকে ভিডিও করছি। আর একদম ঝাল ঝাল লাল মরিচ। এখন আমি এগুলো শিলপাটায় বেটে নেব, আপনারা আমার পাশে থাকেন। আমার প্রায় বাটা শেষ। এখন এটা আমি একটা প্লেটে উঠিয়ে নেব। যারা আমার শুটকি, চ্যাপা শুটকির ভর্তাটা বানানো দেখতেছেন তারা অবশ্যই পাশে থাকবেন এবং কাছে থেকে ভালো করে একটু দেখে নেবেন। যদি ভালো লাগে আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আমি সবটুকু প্লেটে উঠিয়ে নিয়েছি। এখন চলে এসেছি চুলোতে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। এখন দিয়ে দিব চ্যাপা শুটকি বাটা সবটুকু। এখন ভুনো করে নেব আমি, একদম ভুনা ভুনা ভাজা ভাজা করে নেব। খেতে খুবই টেস্টি এবং গরম গরম ভাতের সাথে রুটির সাথে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। আর যারা শুটকি খুব খেতে পছন্দ করেন তারা এভাবে রান্না করে দেখবেন অনেক ভালো লাগে, অনেক। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আপনাদের একটি লাইক একটি কমেন্ট আমাদের আগামী ভিডিও দিতে উৎসাহ জাগায়। আমি অবশ্য বাটার সময় কিছুটা লবণ দিয়েছিলাম, একটু কম হয়েছে তাই আবার একটু লবণ দিলাম। এখন দিয়ে দিলাম লেবু পাতা। লেবু পাতা দিয়েছি এই কারণে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, ঘ্রাণের জন্য আমার কাছে খুবই ভালো লাগে। আপনারাও এভাবে রান্না করে দেখবেন শুটকি ভাগার অথবা শুটকি ভুনা। যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। আর এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন। যা ভাত খান সবসময় তার চেয়ে একটু ভাত বেশি খেতে হবে। তাহলে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।